সুপ্রিয় বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। সম্প্রতি সপ্তম শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওতে আপনারা বিস্তারিত জানতে পারবেন কোন প্রতিষ্ঠানে কতজন লোক নেওয়া হবে, আবেদনের যোগ্যতা কি কি, কারা কারা আবেদন করতে পারবেন এবং কারা আবেদন করতে পারবেন না, আবেদনের বয়স সীমা কত, তো সব বিষয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই Job Guideline YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের Job Guideline YouTube চ্যানেলে সরকারি বেসরকারি সকল প্রকার জবের আপডেট সবার আগে দেওয়া হয়ে থাকে। দেখুন, আমাদের শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তিক শূন্য পদের বিবরণ এখানে দেওয়া আছে। স্কুল ও কলেজ এমপিও তে নেওয়া হবে মোট 29,571 জন। এরপর মাদ্রাসাতে নেওয়া হবে মোট 36,804 জন। এরপর কারিগরি ব্যবসায়ী ব্যবস্থাপনা প্রতিষ্ঠান, এটাতে নেওয়া হবে 833 জন। এই মিলে সবগুলো প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ব্যবসায়ী ব্যবস্থাপনা প্রতিষ্ঠান সবগুলো মিলে মোট 67,208 জন শিক্ষক নিয়োগ হবে। এতগুলো পদ ফাঁকা রয়েছে। এখানে আবার দেওয়া আছে, দেখেন, উল্লিখিত সংখ্যা কম বেশি হতে পারে। এই যে 67,208 জনের কথা বলা হয়েছে, এটা বাড়তেও পারে বা আংশিক কমতেও পারে। কয়েকটা শর্ত দেওয়া আছে। এই অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ ও ফি জমাদানের তারিখ হচ্ছে 10 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ হইতে 17 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ দিবাগত রাত 12 ঘটিকা পর্যন্ত। অর্থাৎ আপনারা অনলাইনে আবেদন এবং ফি জমা দিতে পারবেন 10 জানুয়ারি থেকে শুরু করে 17 জানুয়ারি পর্যন্ত রাত 12টার আগ পর্যন্ত। যারা আবেদন করবেন অবশ্যই এই তারিখের মধ্যে আবেদন করবেন এবং আপনাদের ফিটা প্রদান করবেন। আর 2 নম্বরে বলা হয়েছে আবেদনকারীর বয়স ও শিক্ষক নিবন্ধন সনদের মেয়াদ 4 জুন 2025 খ্রিস্টাব্দে তারিখে সর্বোচ্চ 35 বছর। অর্থাৎ 4 জুন 2025 তারিখে আপনাদের বয়স সর্বোচ্চ 25 বছর, সর্বোচ্চ 35 বছর হতে হবে। 35 বছরের ঊর্ধ্বে হলে আপনি আর আবেদন করতে পারবেন না। এবং শিক্ষক নিবন্ধন সনদের মেয়াদ নিবন্ধন পরীক্ষার ফলাফল প্রকাশের তারিখ হতে 3 বছর হতে হবে। অর্থাৎ যেই তারিখে শিক্ষক নিবন্ধনের ফলাফল প্রকাশ করা হবে সেই তারিখ থেকে পরবর্তী 3 বছর আপনার সনদটি ভ্যালিড থাকবে। 3 বছর পার হয়ে গেলে সেটা ইনভ্যালিড বলে গণ্য হবে। এরপর 3 নম্বরে বলা হয়েছে ইন্ডেক্সধারী কর্মরত শিক্ষকদের আবেদন সংক্রান্ত নির্দেশনা। কর্মরত ইন্ডেক্সধারী শিক্ষকগণ সমপদে আবেদনের যোগ্য হবেন, অর্থাৎ আপনি যদি কলেজ টিচার হন তাহলে অবশ্যই আপনি আর কলেজে আবেদন করতে পারবেন না। কিন্তু আপনার যদি হাই স্কুলে বা হাই স্কুলে যদি নিবন্ধন করা থাকে, আপনি সেখানে কিন্তু চাইলে আসতে পারবেন। আবার একজন হাই স্কুলের টিচার, সে কিন্তু হাই স্কুলে আবেদনের জন্য যোগ্য হবেন না। তিনি যদি আবার কলেজে নিবন্ধন করা থাকে, তিনি কিন্তু চাইলে বদলি হয়ে কলেজে যেতে পারবেন, এরকম শর্ত। অর্থাৎ সমপদে কেউ আবেদন করতে পারবেন না। এরপর 4 নম্বর শর্তে দেওয়া আছে শূন্য পদ এবং নিয়োগের অন্যান্য শর্তাবলী। পদ ভিত্তিক শূন্য পদের তালিকা, আবেদন ফরম এবং নিয়োগের অন্যান্য তথ্য শর্তাবলী NTRCA এর ওয়েবসাইট www.ntrca.gov.bd এবং টেলিটক বাংলাদেশ লিমিটেড এর ওয়েবসাইট ngi.teletalk.com.bd পাওয়া যাবে। এই ছিল আজকের মতো বেসরকারি শিক্ষক নিবন্ধনের সর্বশেষ এবং পরবর্তী আপডেট পেতে অবশ্যই Job Guideline YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।